প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী তিন এক দশমিক দুইয়ের সৃজনশীল প্রশ্নের আজকে হচ্ছে তিন নম্বর পর্ব, মানে তিন নম্বর প্রশ্ন আমি সমাধান করব। এর আগে কিন্তু আমরা দুইটি সমস্যা সমাধান করেছি, সেই ভিডিওটি দেখে আসতে পারো। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, প্রশ্নটি ইতিমধ্যে তোমাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি যে মিশু মিনাকে এক অঙ্কের ছয়টি সংখ্যা লিখতে বলাই, এক অঙ্কের ছয়টি সংখ্যা লিখতে বলাই। এখানে বলছে কি দেখো, দুই শূন্য আট সাত তিন ও চার লিখল। এখন এখানে প্রথম প্রশ্নটা হচ্ছে অঙ্কপাতন বলতে কি বোঝায়, আর সংখ্যা প্রতীকগুলোর মধ্যে সার্থক অঙ্ক কয়টি আছে। খ নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে দেখাও যে মিনার লেখাগুলো লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল হচ্ছে নয় ধারা বিভাজ্য। আর গ নম্বরে যেটি আছে সেটি হচ্ছে চার সাত পাঁচ তারপর খালিঘর দুই এ খালি, মানে এই যে খালিঘর চিহ্নিত স্থানে উদ্দীপকের কোন অঙ্কগুলো বসালে প্রতি ক্ষেত্রে ঘটিত যে সংখ্যা হবে সেই সংখ্যা তিন ধারা বিভাজ্য হবে। তো প্রথমে আমরা চলো আমরা দেখি এখানে প্রথম যে প্রশ্নটি আছে, প্রশ্নটি হচ্ছে অঙ্কপাতন কি। এই অঙ্কপাতন কি? অঙ্কপাতন বলতে গেলে আমরা অঙ্ক, আমরা যে শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অঙ্ক পেয়েছি, এই অঙ্কগুলো যে আমরা সহজ ভাষায় আর কি যে কোনটার পাশে কিভাবে বসাবো, এই নিয়মটাকে মূলত অঙ্কপাতন বলে। তো আমরা বইয়ের যে লিখিত ভাষা আছে সেখানে আমরা লিখব যে কোনো সংখ্যাকে কোনো সংখ্যাকে এটা বইয়ের ভাষায় আর কি, কোনো সংখ্যাকে অঙ্ক ধারা অঙ্ক ধারা লেখার পদ্ধতিকে লেখার পদ্ধতিকে লেখার পদ্ধতি তাহলে কোনো সংখ্যাকে অঙ্কধারা লেখার পদ্ধতিকে অঙ্কপাতন অঙ্কপাতন বলে। মানে আমরা একটা সংখ্যাকে কিভাবে লিখব, মানে এককের পর দশক বসাবো, দশকের বাম পাশে শতক বসাবো, এই যে পদ্ধতিটা সেটাকে বলা হয় অঙ্কপাতন। তো এটা আমাদের প্রথম প্রশ্নটা চলে গেল। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে সংখ্যা প্রতীকগুলোর মধ্যে সার্থক অঙ্ক কয়টি আছে। তাহলে আমরা সংখ্যা প্রতীকের মধ্যে আমরা দেখি সার্থক অঙ্ক কয়টি আছে। আমরা সংখ্যা প্রতীক কয়টা? সংখ্যা প্রতীক হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি সংখ্যা প্রতীক। এর মধ্যে শূন্যর কোনো সার্থক মান নাই বা সার্থক অঙ্ক না। তাহলে আমরা লিখব সুতরাং সংখ্যা প্রতীকগুলোর মধ্যে সুতরাং সংখ্যা প্রতীকগুলোর মধ্যে সংখ্যা প্রতীকগুলোর মধ্যে সার্থক অঙ্ক সার্থক অঙ্ক সংখ্যা প্রতীকগুলোর মধ্যে সার্থক অঙ্ক হচ্ছে নয়টি। ঠিক আছে, এটা বাংলা লিখতে পারো বা মানে কথায় লিখতে পারো, অঙ্ক লিখতে পারো। তো সেটা গেল আমাদের সংখ্যা প্রতীক এর মধ্যে যে কয়টি আছে এগুলা। তো আমরা এখন যেটা দেখব সেই প্রশ্নটা হচ্ছে যে মিনার লিখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল নয় ধারা বিভাজ্য কিনা সেটা আমরা দেখব। তো মিনা যে অঙ্কটা লিখেছে আমরা দেখি এখানে মিনার লিখা অঙ্কগুলো, মিনার লিখা মিনার লিখা অঙ্কগুলো মিনার লিখা অঙ্কগুলো আমরা কি কি দিতে পারি এখানে, কত আছে এখানে দুই শূন্য, তারপর হচ্ছে আট সাত দুই শূন্য আট সাত তিন ও চার। এটা হচ্ছে মিনার লেখা অঙ্কগুলো। তো মিনার লেখা অঙ্কগুলোর মধ্যে এগুলো। তো এখন আমরা কি করব, অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা আমরা লিখব এখানে অঙ্কগুলো ধারা গঠিত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা। তো বৃহত্তম সংখ্যা আমরা কি হবে এখানে সবচেয়ে বড় যেটা সেটা আমরা আগে লিখব আট, তারপর হচ্ছে সাত, তারপর হচ্ছে কত আট সাত চার তিন দুই শূন্য। তো এটা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। আবার আমরা লিখব অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। তো অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা কত হবে আমরা জানি এখানে <clears throat> সবচেয়ে ছোট হচ্ছে শূন্য। এই শূন্যটা আমরা আগে দিতে পারবো না, আমরা এর ছোট যেটা এটা দেবো। তারপর হচ্ছে শূন্য তিন চার সাত আট। তো এগুলা হচ্ছে কি আমাদের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা। এরপরে মানে এটা কি ছিল জিজ্ঞাসাটা, যে এইগুলো দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা এর বিয়োগফল। তো আমরা এখানে বিয়োগ করে ফেলি, আমরা যদি বিয়োগ করে ফেলি লিখব কি বিয়োগফল, ঠিক আছে, বিয়োগ ফল। তো বিয়োগফল আমরা লিখি। এখন যদি আমরা বিয়োগফল লিখি দশ থেকে, এখান থেকে এক এটাকে আমরা দশ কল্পনা করি, দশ থেকে যদি আট চলে যায় কত থাকবে দুই, এখান থেকে এটা এক, মানে এক আমি নিয়ে গিয়েছিলাম, এক থেকে সাত যেতে পারে না, তাই এখান থেকে এক নিয়ে এগারো হবে, এগারো থেকে সাত চলে গেলে কত চার। এটা এখন এখান থেকে আমি এটা নিয়ে আমি এগারো ধরেছিলাম, এখানে আছে দুই, দুই থেকে চার যাইতে পারে না, মানে যেতে পারে না, তাহলে দুই থেকে যদি চার যেতে না পারি, এখান থেকে এক নেই, এটাকে দুইকে বারো হবে, বারো থেকে চার চলে গেলে কত হবে আট, এখানে তিন, তিন থেকে তিন চলে গেলে শূন্য, আর সাত থেকে শূন্য চলে গেলে সাত, আট থেকে দুই চলে গেলে ছয়, তার মানে এখানে কত দাঁড়ালো সাতষট্টি হাজার আটশত বিয়াল্লিশ। এখন এই সংখ্যাটি কি নয় ধারা বিভাজ্য কিনা আমরা দেখব। তো নয় ধারা বিভাজ্যতার যে নিয়মটা আমরা শিখেছিলাম, নয় ধারা বিভাজ্যতার নিয়মটা আমরা শিখেছিলাম যে অঙ্কগুলোর সংখ্যা সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। তাহলে আমরা লিখব অঙ্কগুলোর যোগফল, হ্যাঁ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল। তো সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত হবে? ছয় যোগ সাত যোগ শূন্য যোগ আট যোগ চার যোগ হচ্ছে দুই। তো আমরা এখন যোগ করি আট সাত আর ছয় তেরো, তেরো আর আট একুশ, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ। তাহলে এই যে সাতাইশ সংখ্যাটি, এই সাতাইশ সংখ্যাটি নয় ধারা বিভাজ্য। তাহলে আমি লিখব সাতাইশ যা নয় ধারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটি নয় ধারা বিভাজ্য। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের এই যে খ নম্বর যে প্রশ্নটা, খ নম্বর প্রশ্নটা আমরা সমাধান করেছি। যদি তোমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কিন্তু আমি ফেসবুক লিঙ্ক নিচে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে তোমরা গ্রুপে জয়েন হতে পারো, পেজে একটা লাইক দিয়ে ফলো করতে পারো, আমাদের এরকম ফেসবুক তোমরা ফেসবুকেও দেখতে পারো। আচ্ছা যাই হোক, এখন গ নম্বর যে প্রশ্নটি বলছে চার সাত পাঁচ খালিঘর দুই, এই যে সংখ্যাটি আছে খালিঘর চিহ্নিত স্থানে উদ্দীপকের কোন অঙ্কগুলো বসালে প্রতি ক্ষেত্রে গঠিত সংখ্যা তিন ধারা বিভাজ্য হবে। তো সেটা যদি আমরা করতে চাই, আমরা কিন্তু তিন ধারা বিভাজ্যতার যে নিয়মটা, সেই নিয়মটা আমরা জানি। তিন ধারা বিভাজ্য হবে মানে অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয়, তো সেটা মাথায় রেখে কিন্তু আমাদের এটা করতে হবে। তো এখানে আছে কত, চার সাত পাঁচ, তারপর হচ্ছে খালিঘর, তারপর হচ্ছে দুই। তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে এটাকে তিন দ্বারা মানে যে অঙ্ক বসালে প্রতি ক্ষেত্রে এটা আমরা হবে, আমরা এটা বের করি। তাহলে আমরা লিখব প্রথমে সংখ্যাটির সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত হবে? চার যোগ সাত যোগ পাঁচ যোগ দুই। তাহলে চার আর সাত এগারো, এগারো ষোলো আঠারো। তাহলে আঠারো কিন্তু তিন ধারা বিভাজ্য, তাই না? আঠারো সংখ্যাটা কি তিন ধারা বিভাজ্য। তাহলে আমরা লিখব আঠারো সংখ্যাটি তিন ধারা বিভাজ্য, তিন ধারা বিভাজ্য। তাহলে আঠারোকে যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে আমরা এই ঘরে যদি শূন্য বসাই তাহলে কিন্তু এটা তিন ধারা বিভাজ্য হচ্ছে। তাহলে আমরা কি লিখবো এখানে? তাহলে আঠারোর পরবর্তী সংখ্যা তাহলে এখানে কি লিখবো? সুতরাং শূন্য বসালে সংখ্যাটি তিন ধারা বিভাজ্য হবে। শূন্য বসালে সংখ্যাটি তিন ধারা বিভাজ্য হবে। আবার আবার আঠারো এর পরবর্তী সংখ্যা, আঠারো এর পরবর্তী সংখ্যা কত? আঠারো, উনিশ, উনিশকে তুমি তিন দ্বারা ভাগ করতে পারবে না, বিশকে তিন দ্বারা ভাগ করতে পারবে না, একুশকে তিন দ্বারা ভাগ করতে পারবে না, একুশকে তিন দ্বারা ভাগ করা যাবে। একুশ, একুশকে তুমি তিন দ্বারা ভাগ করতে পারবা। তারপরে দেখি আমরা কত হয়। বাইশকে তুমি তিন দ্বারা ভাগ করতে পারবে না, তেইশকে ভাগ করতে পারবে না, চব্বিশকে ভাগ করতে পারবা। তাহলে চব্বিশ, চব্বিশকে তুমি ভাগ করতে পারবা। তারপর পঁচিশকে ভাগ করতে পারবা না, ছাব্বিশকে পারবা না, সাতাশকে পারবা। তাহলে এই যে সাতাশ। এরপর দেখো আমরা এই সাতাশ, তারপর সাতাশের ব্যবধানটা কত হচ্ছে? আঠারো থেকে সাতাশ বাদ দিলে নয়। এর পরবর্তী সংখ্যা হচ্ছে ত্রিশ। ত্রিশকে তুমি ভাগ করতে পারবা, কিন্তু ত্রিশকে যখন এটা দিয়ে আমি বাদ দিব তখন এটা হয়ে যাবে কত? বারো। কিন্তু আমি এখানে বারো দুই অঙ্কের, আমি এখানে দুই অঙ্ক বসাতে পারবো না, তাহলে আমার এক অঙ্ক বসাতে হবে। সুতরাং খালি ঘরে বসবে, খালি ঘরে কি করবে? বসবে। এই যে এটা বিয়োগ এটা, একুশ বিয়োগ আঠারো, আবার চব্বিশ বিয়োগ আঠারো, আবার সাতাশ বিয়োগ আঠারো। তাহলে এখানে কত হবে? তিন, এটা হবে ছয়, এটা হবে নয়। সুতরাং খালি ঘরে বসবে, খালি ঘরে বসবে কি? শূন্য, তিন, ছয়, নয়। এই সংখ্যাগুলো যদি আমরা বসাই, এই সংখ্যাটাকে আমরা আমরা কি করতে পারবো? তিন ধারা বিভাজ্য হবে। তো প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ যে কথা বললাম কেমন লেগেছে তোমাদের, এটা অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবে। আর আশা করি যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক গ্রুপ এবং আমার চ্যানেলটাকে পাশেই রাখার চেষ্টা করবা। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবো সবাই, ধন্যবাদ সবাইকে।